কালকের দইটা পারফেক্টলি জমার কারণে আমি আবার দই পাতলাম ঠিক একই পাত্রে। অনেকে ভাববেন যে আমি কালকের দইটাই দেখাচ্ছি, না একদমই না। কালকের দইটা একদম পারফেক্টলি জমেছিল। ওইটা রিপন একদিনই শেষ করে দিয়েছে, ওর কাছে নাকি এত মজা লাগছে। আর আমি তাই পুনরায় একই পাত্রে এই যে আবার দই পেতেছি। আজকের দইটা কিন্তু পরিমাণে একটু বেশি, দেখতেই বোঝা যাচ্ছে। আর এটা ছিল টক দই, তো আড়ংয়ের এই পাত্রে, এটাই টক দইয়ের পাত্রই ছিল, তো এই পাত্রে আমি পুনরায় টক দই পেতে নিলাম।
রিপনকে
আমি বলি নাই যে আজকে আমি আবার দই পেতেছি, তো ওই দেখে বলছে যে আমাকে একটু দাও, ফ্রিজে রাখার আগেই ওই খেয়ে নিচ্ছিল।
সন্ধ্যার
তারপর তাকরিমকে নিয়ে একটু পার্কে গেলাম। ওকে আমি প্রায়ই পার্কে নিয়ে যাই হাঁটার জন্য, কারণ বাবুদের একটু খোলামেলা স্পেস দরকার। পার্কে অনেক বেবিরা থাকে, আর এটা দেখে আমার বাবা অনেক খুশি হয়। এই যে দেখেন কি সুন্দর একসাথে বসে আছে, মনে হচ্ছে যে এই বেবিরা ওর ফ্রেন্ড, আর ওই কিন্তু অনেক মিশুক। আমাদের ময়মনসিংহের পার্কটা কিন্তু রাতের বেলা অনেক সুন্দর, নদীর পাশে হেঁটে গেলে কিন্তু অনেক ঠান্ডা বাতাস আসে।
আর
আর আমি পার্কে গেলে প্রায় রাত্রেই যাই, আর আমার রাত্রে অনেক ভালো লাগে, কারণ অনেক ঠান্ডা বাতাস থাকে আর মানুষজন একটু কমই থাকে শুক্রবার ছাড়া। এই যে দেখেন আমার বাবাটা একা একা হাঁটবে, কারো হাত ধরবে না, নিজে না করে দিচ্ছে যে সে একাই হাঁটবে। কিন্তু অনেক রকমের খাবারের স্টল আছে, আর বিভিন্ন জায়গায় অনেক জুসের স্টল বসেছে। তো আমার আখের রস বরাবরই অনেক পছন্দের। এক গ্লাস না, আমি 2 গ্লাস আখের রস খেয়ে নিয়েছি। আর এটা ছিল একবার অথেন্টিক আখের রস, কোনো বরফ টরফ দেওয়া ছাড়া। বাসায় এসে আমি আবার ছোলা ভুনা করলাম আজকে। আর ছোলা ভুনা দিয়ে শসা আর লেবুর কম্বিনেশন আমার বরাবরই অনেক পছন্দের, তো আমি এখন এটা খেয়ে নেব। কি যে মজা হয়েছিল যে আমি আপনাদের বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে আমি অনেক খেতে পছন্দ করি। আমার মনে হয় ভাতের থেকে আমার হাবিজাবি খেতেই অনেক ভালো লাগে, আর আমি নিজেই বানিয়ে নিই যখন যেটা খেতে মন চায়।
অনেক
অনেকদিন পর পিৎজা খেতে চলে গেলাম রেস্টুরেন্টে, আর অনেক দিন ধরেই রেস্টুরেন্টে যাওয়া হচ্ছিল না।
হুটহাট
প্ল্যান করলে কিন্তু ওইগুলো অনেক সুন্দর হয়, আর হুটহাট করে চলে গেলেও ভালো লাগা কাজ করে। তো আমরা অর্ডার করছিলাম 10 ইঞ্চির একটা পিৎজা, বার্গার আর পাস্তা। সবগুলার টেস্টই অনেক ভালো ছিল। আসলে রিপন এত পাস্তা পছন্দ করে না, তো বই খেয়ে নিচ্ছিল। এগুলা ছিল চিকেন পাস্তা, ট্রাস্ট মি এত মজা ছিল। প্রত্যেকটা খাবারই অনেক ইয়াম্মি ছিল, সত্যি কথা বলতে আরেকবার যাওয়ার মতো।